ধন্যবাদ আপুকে। আপুর স্লোগানে আমরা সবাই মুগ্ধ হয়ে গিয়েছি। মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আমরা দেখছি এখানে কিন্তু স্লোগানের কোনো বিরাম নেই। আসলে কিছুক্ষণ পরপরই আসলে নতুন নতুন স্লোগান, নতুন নতুন ভাবে আসলে ঠিক একই জিনিসটি বারবার চাওয়া হচ্ছে, সেটি হলো যে আওয়ামী লীগের বিচার, যেই বিচারটি গণঅভ্যুত্থানের জুলাই গণঅভ্যুত্থানের এতটা সময় পার হওয়ার পরেও কিন্তু আসলে নিশ্চিত করা সম্ভব হয়নি। সেই বিচারের দাবিতেই কিন্তু আজকে এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে কিন্তু এই অবস্থান কর্মসূচিটি আসলে চলছে এবং এই অবস্থান কর্মসূচিতে জুলাই গণঅভ্যুত্থানের সপক্ষের যত শক্তি আছে, যত রাজনৈতিক দল, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন সহ ছাত্র জনতার, সর্বস্তরের ছাত্র জনতার কিন্তু অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি। স্বতঃস্ফূর্তভাবে তারা এই অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে কিন্তু এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিচারের দাবিটি কিন্তু তারা বারবার উপস্থাপন করছেন এবং তারা বলছেন আওয়ামী লীগ বিচারের সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত তাদের যেই কর্মসূচিটি আছে সেই কর্মসূচি তারা অব্যাহত রাখবেন। তারা বলছেন তারা আর কোনো আশ্বাস চান না, তারা অনেক আশ্বাস পেয়েছেন, কিন্তু সেই আশ্বাসের পরেও জুলাই গণ অভ্যুত্থানের এতটা সময় পার হওয়ার পরেও কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা সম্ভব হয়নি। তাই তারা বলছেন এবার আর কোনো আশ্বাস তারা চাচ্ছেন না, তারা সরাসরি গণহত্যার বিচারের একটি রোডম্যাপ চাচ্ছেন।
One, two, three, four. Gunda League no more. Gunda League no more. Gunda League no more. Mujib League no more. ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ।
আমরা আজানের একটা ব্রেক দিচ্ছি, সবাই আপনারা এখানেই থাকবেন, এখান থেকে উঠবেন না, এখান থেকে উঠবেন না। ওটা পাঁচ মিনিট ব্রেক দিচ্ছি, পাঁচ মিনিট পরে আমরা আবার শুরু করবো।
ঠিক রাত দশটা থেকে শুরু হওয়া এই অবস্থান কর্মসূচির কিন্তু ছয় ঘন্টা ইতিমধ্যেই পার হয়ে গেছে এবং এখনো কিন্তু এই অবস্থান কর্মসূচিটি চলছে। যদিও এখন ফজরের আজানের জন্য কিছুটা বিরতি রয়েছে, সেই বিরতির পর আবারও সেই অবস্থান কর্মসূচির কার্যক্রম শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। এই রাত দশটায় যে কর্মসূচিটি শুরু হয়েছে আমরা দেখেছি কিন্তু অব্যাহতভাবে এই কর্মসূচিটি চলছে এবং এই কর্মসূচিতে কিন্তু বারবার একই দাবি জানানো হচ্ছে যে আওয়ামী লীগ যেই অন্যায় করেছে, যেই অন্যায়ের যে অন্যায় করেছে আওয়ামী লীগ এবং যেই যেই ধরনের অত্যাচার আওয়ামী লীগের শাসন আমলে জনগণ ভোগ করেছে, জুলাই আন্দোলনে আওয়ামী লীগের যে অবস্থানটি ছিল, সব মিলিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের পাশাপাশি আওয়ামী লীগের বিচারের দাবি তারা করছেন। তারা দাবি জানাচ্ছেন আওয়ামী লীগ বিচারের একটি সুনির্দিষ্ট রোডম্যাপের। তারা বলছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচার কার্যক্রম চলছে সেখানে আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগের বিচারের কথা।